কংগ্রেসের অঞ্চল কমিটির সভা অনুষ্ঠিত হলো ইসলামপুর বাস টার্মিনাসের হলঘরে। এদিন উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি হারুন রশিদ, উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের মাইনরিটি সেলের চেয়ারপারসন মোহাম্মদ মহসিন সহ অন্যান্য নেতাকর্মীরা। আগামী 26শে নির্বাচনকে পাখির চোখ করে আজকের এই অঞ্চল সভা থেকে অঞ্চলের বিভিন্ন সভাপতি ও সহ সভাপতিকে, সম্পাদক, জেনারেল সেক্রেটারিদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, নিয়োগপত্র দেওয়া হয়।
খুবই ভালো লাগছে, কারণ আপনারা ভালো করেই জানেন যে পশ্চিমবাংলায় যেভাবে রুলিং গভর্নমেন্ট কংগ্রেসকে 1 ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়, সেখানে আজকে আমরা জায়গায় জায়গায় আমরা সংগঠনকে তৈরি করছি, কারণ সামনে বিধানসভা ইলেকশন রয়েছে। তার আগে আমাদের সম্মানীয় সভাপতি জেলার শ্রী মহেশ সেনগুপ্ত মহাশয়ের নির্দেশে ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা 13টি অঞ্চলের কমিটি গঠন করেছি, যার মধ্যে আমরা 9টি অঞ্চল এখন আমরা তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলাম। বাকিগুলো যারা আসতে পারেনি এই বৃষ্টির কারণে তাদেরকে দেওয়া হলো না। আপনারা ভালো করে জানেন যে পশ্চিম বাংলায় এখন সাধারণ মানুষ বিকল্প হিসাবে একমাত্র কংগ্রেস পার্টিকেই এখানে পছন্দ করেছে, কারণ কংগ্রেস যেভাবে সাধারণ মানুষের হয়ে লড়াই করছে, যেভাবে আমাদের রাহুল গান্ধী পুরো ভারতবর্ষে সাধারণ মানুষের হয়ে মাঠে নামছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সেরকম আমাদের পশ্চিমবাংলাও কিন্তু আজকে সাধারণ জনগণ পশ্চিমবাংলার আমাদের কংগ্রেসের হাতকে মজবুত করার জন্য, কংগ্রেসকে আগামী দিনে বিধানসভায় জেতার জন্য, কংগ্রেসের সরকারকে গঠন করার জন্য হাতে হাত মিলিয়ে আজকে এখানে জয়েনিং করছে। আপনারা দেখলেন যে আজকে আমরা যে 9টা অঞ্চল সভাপতি, তার মধ্যে আপনার সহসভাপতি, জেনারেল সেক্রেটারিকে আজকে আমরা তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম। তারা কিন্তু এই রুলিং গভর্নমেন্টের মধ্যেও কিন্তু চোখে চোখ রেখে আজকে কংগ্রেসের অ্যাপয়েন্টমেন্ট লেটারকে নিয়ে তারা এই খারাপ সিচুয়েশনের মধ্যে রুখে দাঁড়ানোর।
আমাদের 9টি অঞ্চলের 13টি অঞ্চল, 13টি অঞ্চলে আমাদের আজকে 9টি অঞ্চলে অঞ্চল president, vice president, general secretary, এই 9টি অঞ্চলের আমাদের মানে সম্পূর্ণ ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি করা হলো। তার মধ্যে নামগুলো রয়েছে রামগঞ্জের এনামুল হক, ভাইস প্রেসিডেন্ট মফিজউদ্দিন এবং জেনারেল সেক্রেটারি এমডি এসরুল হক। আর রামগঞ্জ 2 হলো কামাল উদ্দিন প্রেসিডেন্ট, মুজম্মিল হক হলো president Matigunda 2, Matiur Rahman vice president Matigunda 2, Hossain Akhtar general secretary Matigunda 2, Ansarur Rahman secretary Ramganj 1, president Gaisal ওয়ানের আমাদের নওসাদ আঞ্জুম, ভাইস প্রেসিডেন্ট নওসাদ আলী, গাইসল ওয়ানের জমরুল ইসলাম জেনারেল সেক্রেটারি, গাইসল টুর হলো মকিমউদ্দিন প্রেসিডেন্ট, MD Hasnain vice president Gaisal 2, Sohrab Alam president Gunjiria, Sarwar Alam president Pandipata 2, Tanvir Alam vice president Pandipata 2, Khatibur Rahman general secretary Pandipata 2, Talim president Pandipata 1, Asim vice president Pandipata 1, Tamizuddin president Matigunda 1, Feraz Ali vice president Matigunda 1, Matibur Mahtab Ali Biswas general secretary Matigunda 1। এগুলো আজকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো। আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিই যে আমাদের যে 2026-এ ইলেকশন আছে, আর আমি নতুন করে ব্লক প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট হলাম, তার কারণে আজকে আমরা প্রত্যেকটা ব্লকের মধ্যে যে আমাদের সংগঠন শক্তিশালী করতে হবে। দেখুন, শক্তিশালী করতে গেলে আমাদেরকে আগে অঞ্চল president, vice president, general secretary এগুলো আমাদেরকে অঞ্চলের বানাতে হবে। আগেও আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ছিল, কিন্তু তাদেরকে ফুল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, তাদের ক্যাজুয়ালের মতো ছিল। আজকে আমরা ফুল অ্যাপয়েন্টমেন্ট করলাম। আবার খুব তাড়াতাড়ি 7 দিনের মধ্যে আমি আমাদের অঞ্চল প্রেসিডেন্টকে এবং ভাইস প্রেসিডেন্টকে, জেনারেল সেক্রেটারিকে আমি বলে দিলাম যে আপনারা 7 দিনের মধ্যে booth president, booth vice president, general secretary আমাকে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে লাগে। যদি কেউ না দিতে